করছি দেখতে পাচ্ছেন যে বিডিআর কল্যাণ পরিবারদের পানি ছোড়া হচ্ছে এবং পুলিশের সঙ্গে যে ধাক্কা ধাক্কি হুড়ো উড়ি সেটি কিন্তু এই হচ্ছে এবং পুলিশ এই মুহূর্তে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তাদের পানি ছোড়া হচ্ছে আমরা আপনাদের দেখার চেষ্টা করছি ক্ষেত্র আমরা আপনাদের দেখার চেষ্টা করছি দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আপনাদের সাথে দেখার চেষ্টা করছি দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে তারা সড়কে শুয়ে পড়েছেন এবং এই মুহূর্তে হ্যাঁ পুলিশের সঙ্গে তাদের যে হুরো হুরি সেটি কিন্তু এখন এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং তা দেখতে পাচ্ছেন যে তাদের গায়ে পানি ছোড়া হচ্ছে এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন সরাসরি আমরা এই মুহূর্তে রয়েছে এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি তাদের পানি ছোড়া হচ্ছে এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশ তাদের পানি ছুটছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে গাড়ির সামনে তারা শুয়ে পড়েছেন এই মুহূর্তে আমরা আপনাদের দেখারও চেষ্টা করছি দেখতে পাচ্ছেন যে যেই জলকামান রয়েছে সেই জলকামানের সামনে তারা শুয়ে পড়েছেন এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি দেখতে পাচ্ছেন পুলিশের যে সাউন্ড গ্যানের সেটি কিন্তু এই মুহূর্তে চলছে এবং তারা সড়কে শুয়ে পড়েছেন এবং পুলিশ তাদের সরিয়ে দিচ্ছে আমরা দেখার চেষ্টা করছি দেখতে পাচ্ছেন তাদের পানি দিয়ে কোনোভাবেই সরানো যাচ্ছে না এবং এই মুহূর্তে একে একে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে তাদের দেখতে পাচ্ছি তারা হাত পেতে আছেন এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন পুলিশ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে যেখান থেকে এবং এছাড়াও এখানে বিজিবি সদস্যরা তারা কিন্তু এখানে রয়েছেন এবং সবকিছু মিলে এই মুহূর্তে দেখতে পাছে তাদের পানি ছোড়া হচ্ছে এবং তারা এই মুহূর্তে হাত পেতে আছেন